উর্মির হাত থেকে একটুর জন্য বেঁচে গেল দীপা। হ্যাঁ বন্ধুরা, আমরা এমনটাই দেখতে চলেছি অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের আগামী পর্বে। পর্বের শুরুতে দেখা যায় উর্মি ছদ্মবেশী দীপালিকে পরখ করার জন্য নতুন করে একটা পরিকল্পনা করে। উর্মি দীপালিকে বলে, কাল সকালে তোমাকে একটা জায়গায় নিয়ে যাব, সেখানে তোমার একটা পরীক্ষা নেওয়া হবে, তুমি যদি পাশ করতে পারো তাহলে তোমাকে এই বাড়িতে কাজে রাখার জন্য পাকা করা হবে। দীপা উর্মির প্রস্তাবে রাজি হয়ে যায় আর মনে মনে ভাবে, এই কুন্তলা আর উর্মি খুব চালাক, এদের হাত থেকে বাঁচতে হলে আমাকে খুব সতর্ক থাকতে হবে। পরের দিন সকালে উর্মি দীপালিকে সূর্যের সঙ্গে কথা বলতে দেখে ফেলে। উর্মিকে দেখা মাত্র দীপা সেখান থেকে সরে যায় আর তার ঘরে চলে যায়। দীপালি বুঝতে পারে যে তার এখন উর্মির সঙ্গে বাইরে যেতে হবে, কিন্তু সূর্যের সঙ্গে দীপাকে দেখে উর্মির মনে আরো সন্দেহ জাগে। উর্মি ভাবতে থাকে, আমার নজর এড়িয়ে দাদার সঙ্গে কি কথা বলছিল এই দীপালি, আর আমাকে দেখেই বা পালালো কেন? সন্দেহ দূর করতে উর্মি সরাসরি দীপার ঘরে হানা দেয়। সেখানে গিয়ে দেখতে পায় দীপালি অন্যদিকে ঘুরে কিছু একটা করছে। উর্মি কঠিন স্বরে দীপাকে প্রশ্ন করে, তুমি কি উদ্দেশ্য নিয়ে এখানে এসেছো? কে তুমি? সত্যি করে বলো কে তুমি? এই কথা বলতে বলতে উর্মি ছদ্মবেশী দীপার দিকে এগিয়ে যায় আর দীপালির মুখ থেকে তার ঘোমটা সরিয়ে ফেলে। কিন্তু ঘোমটা সরিয়ে সে যা দেখে তা দেখে সে চমকে ওঠে আর ভয় পেয়ে যায়। এ তো দীপা নয়, মেয়েটির মুখের বেশিরভাগ অংশই পোড়া। দীপা আসলে আগেই মেকআপের সাহায্যে তার চেহারা পাল্টে ফেলেছে। ভয় পেয়ে উর্মি বলে, তোমাকে কোথাও যেতে হবে না, তুমি এখানেই থাকো। এরপর উর্মি দীপালির রুম থেকে বেরিয়ে যায় আর কুন্তলাকে জানায় যে এই মেয়েটি তার দিদি নয়, সেটা সে যাচাই করেছে। এদিকে উর্মি ঘর থেকে বেরিয়ে যেতে দীপা স্বস্তির নিঃশ্বাস ফেলে। দীপা মনে মনে বলে, এবারে আমার আসল খেলা শুরু হবে। এভাবেই দীপা তার বুদ্ধিমত্তার জোরে উর্মি এবং কুন্তলার সন্দেহ থেকে নিজেকে মুক্ত করে। এখন দেখার বিষয় দীপা তার পরবর্তী পদক্ষেপে সফল হয় কিনা। তোমাদের কি মনে হয় কমেন্ট করে জানাতে ভুলো না। চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে এবং অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের সকল পর্বের আপডেট পেতে আমাদের ভিডিওতে লাইক করে রাখবে।